আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমার কলা গাছের বয়স সাত মাস পনেরো দিন মতো হয়ে গেছে। মনে হচ্ছে সেদিন লাগাইছি, আর এখন সাত মাস পনেরো দিন বয়স হয়ে গেছে। আমার এই কলার জাত হচ্ছে জি নাইন কলা। আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি। কলাতে আহামরি একটা খরচ নাই, কলাতে খুবই খরচ কম। আমি এই সাত মাসে যা দেখলাম কলাতে খুবই খরচ কম। অনেকে বলে যে এক বিঘা জমিতে নাকি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হয়ে যায় কলার জমিতে, কিন্তু ওটা মনে হয় পুরো ভিত্তিহীন একটা কথা। অত টাকা খরচ হয় না। আমার এই যে পনেরো কাঠা জমি, তা হচ্ছে সম্ভবত টোটাল খরচ হয়েছে তেরো থেকে চোদ্দো হাজার টাকা খরচ হয়েছে। এখনও খরচ হতে পারে, আরও একটু কিছু হতে পারে, পাঁচ ছয় হাজার হতে পারে। হায়েস্ট বিশ হাজার টাকায় যদি খরচ হয়, আমার পনেরো কাঠা জমিতে যদি বিশ হাজার টাকা খরচ হয়, তাহলে এক বিঘা জমিতে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হবে। পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হবে। আমার কিছু কিছু গাছে কলার মোচা আসা শুরু হয়ে গেছে। আর এই কলার মোচা, এই, এই এই গাছটা সবচেয়ে কলার খাদি প্রথম আসছিল, সর্বপ্রথম যখন কলা গাছের বয়স ছয় মাস তখনই আসছে এটা। এই জায়গায় আমি কলা গুনছি, এই জায়গায় আমার কলা আছে একশো চোদ্দো পিস কলা আছে এই জায়গায়। ওরা বলছিল যে দুইশো প্লাস কলা হবে জি নাইনের, কিন্তু সেটা হলো না। তারা তাদের কাছে যখন ফোন দিছি তখন তারা বলতেছে ভাই শীতের সময় কলা যদি আসে তাহলে খুবই কম হয়, শীতের সময় নাকি কলা তত একটা বড় হতে চায় না, মোচা নাকি বড় হতে চায় না। এই যে আপাতত আরও গাছে অনেক কলা গাছে এখন শুরু হয়ে গেছে। এখন প্রায় বেশিরভাগ গাছেই আমার কলা আসা শুরু হয়ে গেছে আল্লাহর রহমতে। এই যে আসতেছে একটা গাছে কলা বের হয়ে গেছে, এখন দেখতে হবে এই গাছে কয়টা কলা বের হয়। এই জায়গায় অলরেডি ছয়টা ইয়ে বের হয়ে গেছে। তা আমি এইভাবে গুনছি যে এগুলো একটা একটা করে গুনছি, এক কিছুটা আপনার বাইশটা আছে, কিছুটা আপনার একুশটা আছে, কোনোটায় আঠারোটা আছে, কোনোটায় উনিশটা আছে, এরকম করে এক একটা ছড়ায় কলা আছে। আমি টোটাল আমার এই জায়গায় গাছ আছে দুইশো বাষট্টি পিস গাছ আছে, দুইশো ষাটটা ধরলেই হয়। তা ছাব্বিশটা মতো গাছে আমার এই কলার থোর মানে বের হয়ে গেছে। আর বাদ বাকি যেগুলো এগুলা হচ্ছে আপনার সম্ভবত শীতের শেষে যে বের হবে, গরমের সময় বের হবে, তখন আল্লাহর রহমতে আমি যতটুকু আশা করছি গরমের সময় যদি বের হয় তাহলে সবচাইতে ভালো হবে। দেখা যাক প্রথম বাগান হিসাবে কি হয়, জি নাইনের কীরকম ভালো রেজাল্ট কি খারাপ রেজাল্ট আমিও বলতে পারবো। আর বাগান সবসময় আগাছা মুক্ত রাখতে হবে, যত পরিষ্কার রাখা যায় ততই ভালো। আর যেসব পাতাগুলো শুকায় যাচ্ছে সেগুলো পাতাগুলো এইভাবে ভেঙে দিতে হবে। এগুলা কাটার চাইতে ভেঙে দেওয়া সবচাইতে ভালো, তাহলে গাছটা মানে সে ওইগুলো পচতে একটু দেরি হয় এবং গাছটা মোটা থাকে, মোটা দেখা যায় ভালোই।
মানে অনেকদিন পরে কলা বাগান নিয়ে ভিডিও করতেছি, বেশি একটা ভিডিও করা হয় না। আর বাগানে পানি দেওয়ার, পানি দিতে হবে, সেচের ব্যবস্থা করতে হবে। সেচ দেব একটু, শীতকাল শীতটা কমুক, তারপরে সেচ এবং সার একবারে দিয়ে দিব। আর একবার সার ব্যবহার করব, ওই সারটা একটু মোটা করে ব্যবহার করব, শেষ। যারা কলা বাগান করতে চাচ্ছেন মানে খুব কম খরচে তারা করতে পারেন। কলা বাগানে আহামরি কোনো পরিচর্যা নাই, খুবই কম পরিচর্যা। আমার আমি আশা করতেছি এক একটা কাঁদি যদি আমি পাঁচশো টাকা করেও বিক্রি করি, তাও আল্লাহর রহমতে আমার এই জায়গায় দুইশো গাছের থেকে আমি আল্লাহর রহমতে এক লাখ টাকা বেচা কেনা করতে পারবো। এক লাখ টাকা বেচা কেনা করতে পারলেও আল্লাহর রহমতে লাভের পরিমাণটা একটু হলেও ভালো থাকবে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এই অবস্থা আমার জি নাইনের বাগানের। শেষ ভালো তার, সব ভালো তার, শেষে ভালো করতে হবে। দেখা যাক কি হয়। বাগান আশা করি বাগান দ্বিতীয়বারের দ্বিতীয় বছর যখন বাগান করব তখন অত টাকা খরচ হবে না, তখন চারা খরচটা কমে যাবে, চাষের চাষের টাকাটা কমে যাবে, অনেক খরচই কমে যাবে। কলা আমার এই জি নাইন কলা আমি এই জায়গায় তিন বছর রাখবো। এই যে এরপরতে যে চারাগুলো হচ্ছে এসব চারাগুলো রেখে দেবো, এক প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় একটা করে চারা রেখে দেবো। এখনও চারা রাখার সময় হয়নি, যখন কলার কাঁদি কাটার বয়স হয়ে যাবে দুই থেকে তিন মাস আগে আমি একটা চারা রেখে দেব। অনেক কিছু জানার আছে, জানার কোনো শেষ নেই। আমারও ভুল হতে পারে, মানুষ বলতেই ভুল করে, তারপরও চেষ্টা করি যত ভুল না হয়। এই যে কলার মোচা বের হচ্ছে, ওই একটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না তা, হ্যাঁ এইবার বোঝা যাবে। মানে সাত মাস বয়স হিসাবে গাছের এই অবস্থা এখন এই কন্ডিশনে আছে, ভালোই আছে, খারাপ নাই। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মানে বাগানে যেই সব গাছগুলো একটু বেশি সাইজে বড় হয়ে গেছে সেই সব গাছগুলাতে মোচা আসা শুরু হয়ে গেছে কলার থোর, আর বাদ বাকিগুলাতেও চলে আসবে এ মাস শেষে শীতটা পার হলে। বর্তমানে এই অবস্থা আমার কলা বাগানের। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।